নিরামিষ ঝরঝরে সুজির উপমা বানানোর জন্য প্রথমে সুজি শুকনো কড়াইতে দিয়ে 1 থেকে 1.5 মিনিট অনবরত নেড়ে হালকা করে ভেজে একটা পাত্রে ঢেলে সুজির সমপরিমাণ প্লেন জল দিয়ে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখবো। এবার কড়াইতে সাদা তেল গরম করে চীনাবাদাম ও কিশমিশ ভেজে তুলে নেব। এখন বাকি তেলে কালো সর্ষে ও কারি পাতা ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর সর্ষের দানাগুলো ফাটতে শুরু করলেই ছোট ছোট টুকরো করে কাটা আলু ও ফুলকপি দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তারপর নুন, হলুদ গুঁড়ো, বিনস ও গাজর দিয়ে 1 মিনিট মতো ভেজে কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, টমেটো কুচি, স্বাদ মতো নুন ও অল্প চিনি মিশিয়ে টমেটো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এরপর ভেজানো সুজি, ভাজা চীনাবাদাম ও কিশমিশ মিশিয়ে সুজিটাকে খুন্তির সাহায্যে এভাবে ভাঙতে ভাঙতে কম আঁচে 3 থেকে 4 মিনিট ভাজার পরই যখন এরকম ঝরঝরে হয়ে আসবে তখন গ্যাস বন্ধ করে অল্প একটু পাতিলেবুর রস মিশিয়ে নামিয়ে নেব।